হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তৈরি করে দেখাবো কাচ্চি রেসিপি। এই জন্য আমি এখানে মুরগির কয়েকটি রান নিয়েছি, তারপর দিয়ে দিলাম বাদাম বাটা, এখানে তিন জাতের বাদাম দিয়েছি। তারপর দিয়ে দিলাম টক দই, পরিমাণ মতো টক দই দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এভাবে ধাপে ধাপে আমি সবগুলো উপকরণ দিয়ে দেবো। আমি এখানে চার টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আপনার আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আমি দিয়ে নিলাম দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। পাশাপাশি এখন দিয়ে দিব জিরার গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আপনি এখানে কাচ্চির মশলাটা দিবেন। কাচ্চির মশলা দিয়ে দেওয়ার পরে তারপর এখানে দিবেন একটা লেবু, চির করে কেটে লেবুর রসটা আমি দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে আমি এগুলো ভালো করে একটু মেখে নিব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি ম্যারিনেট করার জন্য। এভাবে সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে ভালো করে মেখে নেবেন। আরও কিছু উপকরণ বাকি আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এখন এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব।
এখন আমরা বেরেস্তা ভাজার জন্য একটা কড়াই নিয়েছি, সেখানে দিয়ে দিলাম ঘি। খাঁটি ঘিটা দিলে খুব ভালো। ঘিটা দিয়ে দেওয়ার পরে তেলটা হালকা গরম হয়ে আসার পরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। সো পেঁয়াজ কুচি দিয়ে আমি একটা বেরেস্তা ভেজে নিব। সো দেখুন বেরেস্তাটা প্রায় হয়ে আসতেছে। তো বেরেস্তাটা হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। আমার বেরেস্তা ভাজাটা হয়ে গেছে এখন। সো আমি এখানে কয়েক টুকরা আলু কেটে নিয়েছি। এখানে একটু ফুড কালার অ্যাড করার পরে আমি বেরেস্তার যে তেলটা, সেই তেলের মধ্যে আলুটাও ভেজে নেব। ফুড কালারটা অ্যাড করলে আলুটা দেখতে একটু কালারফুল হয়, যে কারণে অ্যাড করা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সো এখন আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়ার পরে সে আলুটা মাংসের মধ্যে দিয়ে দেবো। আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। যাই হোক, এখানে আমি এক কেজি পরিমাণ চিনি গুঁড়া চাউল নিয়েছি। চিনি গুঁড়া চাউলটা আমি ভালো করে ধোয়ার পরে এখানে একটা পাতিলে পানি দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। অল্প পরিমাণ তেল দেওয়ার পরে তারপর এখানে আমি এখন দিয়ে দিব একটা এলাচ এবং দারচিনি এবং লবঙ্গ, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং তেজপাতা। এগুলো দিয়ে দেওয়ার পরে পানিটা একটু হালকা ফুটিয়ে নেব। সো দিয়ে দিচ্ছি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে যখন পানিটা ফুটে আসবে এই পর্যায়ে আপনারা ধুয়ে রাখা চালটা দিয়ে দেবেন। তো আমি এখানে ধুয়ে রাখা এক কেজি চাউল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাসমতি চাউল ব্যবহার করতে পারেন, তাহলে কাচ্চির যে স্বাদ সেটা ভালো করে পাবেন। তো আমার বাসায় না থাকার কারণে আমি চিনি গুঁড়া চাউল দিয়ে কাচ্চিটা তৈরি করতেছি। প্রসিডিউর একই। এই যে দেখুন চাউলটা সত্তর পার্সেন্ট হওয়ার পরেই কিন্তু আপনারা তুলে ফেলবেন। তো সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। এখন আমি চাউলটা এখানে একটা চালনের মধ্যে রেখে পানিটা জড়িয়ে নিচ্ছি।
আর পাশাপাশি এখানে যে ম্যারিনেট করা মাংসের এখানের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা যেহেতু ভাজা হয়ে গিয়েছে, বেরেস্তা দিয়ে দেওয়ার পরে এখানে ধাপে ধাপে আর কিছু উপকরণ দিব। এই যে দেখুন, এখন দিয়ে দিচ্ছি যেই তেলটা ছিল বেরেস্তা ভাজার পরে সেই তেলটা আমি এখানে অ্যাড করে দিয়েছি, কারণ তেলের মধ্যে কিন্তু ঘি ছিল, যে কারণে এটা খুব একটা ভালো একটা স্মেল আসবে যদি ঘিটা ভালো হয়ে থাকে। আর ভেজে রাখা যে আলুগুলো, সেই আলুগুলো আমি ধাপে ধাপে সুন্দর করে দিয়ে দিচ্ছি সাজিয়ে। তারপরে এইভাবে আলুগুলো দিয়ে দিতে পারেন। আলুগুলো হালকা ভাজার পরে আপনি এইভাবে দিয়ে দিবেন মাংসের মধ্যে। দিয়ে দেওয়ার পরে পরবর্তী প্রসিডিউরটা আপনারা দেখুন। আমি হালকা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো, আমি এখানে সাজিয়ে দিচ্ছি সুন্দরভাবে, যাতে পাতিলের সব জায়গায় এগুলা ছড়ায় ছিটায় থাকে, যে কারণে কাঁচামরিচগুলো আমি সুন্দরভাবে ডেকোরেট করলাম। ডেকোরেট করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ভালো লাগে, সো ওই কারণে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে দেওয়ার পরে আমি এখানে আরেকটা ইয়ার পাতিলে একটু গুঁড়া দুধ ভালো করে মিক্স করে সেখানে একটু ফুড কালার দিয়ে দিলাম, যাতে একটু কালারফুল হয়। আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালার দিয়ে দেওয়ার পরে আমি এখন এখানে দেখব এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এই ফুড কালারটা কিন্তু আমি ইয়ার মধ্যে অ্যাড করে দিব। এই যে দেখুন, আমি এখন এখানে এই যে ম্যারিনেট করা মাংসটার মধ্যে আমি এখন সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করা চাউলটি অ্যাড করে দিব। সো দেখতে থাকুন, আমি এখানে সেভেন্টি পার্সেন্ট যে চাউল সেটা সিদ্ধ করা চাউলগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সো অ্যাড করে সুন্দরভাবে আপনারা ডেকোরেশন করে নেবেন। এই যে দেখুন, আমি সুন্দরভাবে ডেকোরেশন করার চেষ্টা করতেছি। মোটামুটি চাউলগুলা একবারে পরিপূর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফুড কালার যেটা আমি গুঁড়া দুধের সাথে মিক্সিং করেছি সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই যেখানে দিয়ে দিলে সুন্দর একটা স্মেল আসবে এবং দেখতেও কালারটা সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। আপনারা এটা দিয়ে নিতে পারেন। তো ফুড কালারটা এভাবে সুন্দরভাবে আপনারা দিয়ে দিবেন, সব দিকে যাতে সমান হারে পাওয়া যায়। দিয়ে দেওয়ার পরে তারপর আপনারা এখানে দেখতে থাকুন, এখানে বেরেস্তাগুলো আমি আরেকটু এখানে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো সাজিয়ে দিবেন এভাবে। সাজিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমরা প্রথমেই মিডিয়াম হিটে, তারপর আমরা অল্প হিটে রান্না করব। এই যে পাশেটা দেখুন, আমি আরেকটু ঘি দিয়ে দিলাম ফ্লেভারটা বাড়ানোর জন্য। তো ঘি দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে আমি চুলায় বসিয়ে দেব। সো আমি ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পরে তারপরে এখানে আমি আটার ইয়া দিয়ে ভালো করে সিল করে নিতে হবে। যদি সিল না করেন তাহলে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হবে না, সেই কারণে আমার ঢাকনা সহকারে ভালো করে পাতিলের সাথে সিল করে নিতে হবে।
আটার ডো দিয়ে সিল করার চেষ্টা করতেছি।
সেইভাবে ভালো করে সিল করে নেবেন। আর আপনাদের বাসায় যদি
ফয়েল পেপার থাকে তাহলে আপনি ফয়েল পেপার দিয়েও এই কাজটি করতে পারবেন।
যাক, সিল করে নেওয়ার পরে আমি পাতিলেরটা বসিয়ে দিলাম চুলার মধ্যে। বসিয়ে দেওয়ার পরে মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরেই কিন্তু আমার এখানে একটা তাওয়া বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর তাওয়ার উপরে রেখে আর জালটা একটু কমিয়ে দেবো। কমিয়ে আমি এখানে আরও চল্লিশ মিনিট রান্না করব।
তো তিরিশ থেকে চল্লিশ মিনিট এভাবে রান্না করবেন। রান্না করার পরে হয়ে যাবে আপনার স্পেশাল সেই কাচ্চি। এই যে দেখুন কাচ্চিটা খুব সুন্দর হয়েছে এবং খেতে খুব সুস্বাদু। সো ভিউয়ার্স, এভাবে খুব সহজেই কিন্তু আপনারা বাসায় কাচ্চি তৈরি করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।